আপনি ক্ষমা চান যুক্তরাষ্ট্রে গিয়ে কেন, এখানে চান না কেন? Bangladesh এ এসে সরাসরি জনগণের কাছে ক্ষমা চান। আবার বলছে যে আমরা তো তিনবার ক্ষমা চেয়েছি। আরে ভাই, একবার ভালো করে চান, তিনবার আমরা তো বলি না যে তিনবার চাইতে হবে। 47-এ তারা তো পাকিস্তানের পক্ষে ছিল না, আপনি শুধু ৭১ নিয়ে নাড়াচাড়া করেন, 47-এ তো তারা পাকিস্তানের বিরোধিতা করেছে।
Bangladesh এর স্বাধীনতার পর থেকে জামায়াতের ক্ষমা চাওয়ার প্রসঙ্গ এসেছে বারবার। এটা দলের ভেতর থেকে এসেছে, কখনো কখনো দলের বাইরে থেকে এসেছে। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র গিয়ে এবার জামায়াত আমির ৪৭ সাল থেকে শুরু করে ৭১ এবং ২৫-এর এখন পর্যন্ত যত ভুল হয়েছে তার জন্য নিঃশর্তে তিনি ক্ষমা চেয়েছেন। আবার কেউ কেউ বলছেন এই ক্ষমা চাওয়াটা তাদের কৌশলগত অবস্থান, কারণ বরাবরই তাদের ৭১ বিষয়টি কিংবা ক্ষমা চাওয়ার বিষয়টি সবসময় অস্পষ্ট এবং শর্তযুক্তই রাখা হয়েছে। আবার কেউ কেউ সেটাকে অনুশোচনা হিসেবেই দেখছেন। আপনার কি মনে হয় রাজনীতিক হিসেবে এটা অনুশোচনা নাকি কৌশল?
ধন্যবাদ আমার সহ আলোচকবৃন্দ। জামাতকে নিয়ে আজকে আপনি যেভাবে আলোচনার অবতারণা করছেন, আমার তো মনে হয় আপনিও খুব গুরুত্ব দিয়ে এটাকে দেশবাসীর সামনে উপস্থাপন করতেছেন।
দায়িত্ব আমার, দায়িত্ব আমার।
আমি তো এত গুরুত্ব দিয়ে কথা বলার তো কিছু নাই। এই জামাতকে তো আমরা বহু বছর ধরে চিনি, যেখানে জন্ম হয়েছিল সেখান থেকেই চিনি। তারপরে 47-এ তারা তো পাকিস্তানের পক্ষে ছিল না, আপনি শুধু ৭১ নিয়ে নাড়াচাড়া করেন, 47-এ তো তারা পাকিস্তানের বিরোধিতা করেছে। তারপর দীর্ঘ সময় তো আমরা তো দেখেছি। এখন ৭১-এ এসে যে কাণ্ডটা করছে এটা তো ক্ষমার অযোগ্য। 7.5 কোটি মানুষ যেখানে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইতে অংশগ্রহণ করবে, একটা রক্তক্ষয়ী লড়াই, 30 লক্ষ লোক শহীদ হলো। এদেরকে সহযোগিতা করেছে জামাত তৎকালীন নেতৃবৃন্দ, এবং তারা ওই সরকারের মন্ত্রীও ছিল, ৭১ যে মন্ত্রিসভা ছিল। ওই যে জামাত একটা সস্তা স্লোগান দেয় না, এদেশের জনগণ আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, এখন জামাতকে দেখার বাকি। আমি আর ভাই, জামাতকে তো আমরা ৭১-ই দেখেছি, আপনারা নতুন করে এইসব কথা আমাদের শিখাইয়েন না। এখন আমরা যারা বেঁচে আছি আমরা তো জানি, সুতরাং ৭১-এ আপনাদেরকে আমরা দেখেছি, নতুন করে আর দেখার কিছু নাই। তা আপনি ক্ষমা চান যুক্তরাষ্ট্রে গিয়ে কেন, এখানে চান না কেন? Bangladesh এ এসে সরাসরি জনগণের কাছে ক্ষমা চান। ওখানে বসে আপনি, এগুলো তো নির্বাচনী বক্তব্য আর কি, হ্যাঁ, যে ওইটা বললে পরে দেশের মানুষ শান্ত হয়ে যাবে। আর মানুষকে এখন অশান্ত করছেন কেন আপনারা? কতগুলো নন ইস্যুকে ইস্যু করে মাঠ গরম করছেন। জামাতে আমির অত্যন্ত সম্মানী মানুষ, ডাক্তার মানুষ, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, বা তার যে চাল চলন কথাবার্তা, হ্যাঁ, একটু আকৃষ্ট করে, তা এটা অস্বীকার করার উপায় নেই। এবং যথেষ্ট তারা রাজনৈতিক বিষয়াদি নিয়ে যাচ্ছে, গ্রামে গঞ্জে এলাকায় যাচ্ছে, সেটা করতে থাকুক, করাই উচিত তাদের। কিন্তু তারা যেভাবে কনফিডেন্টলি বলে যে আমরা যা করেছি মানুষ এগুলো ভুলে গেছে, এখন অনেক আবার বলছে যে আমরা তো তিনবার ক্ষমা চেয়েছি। আরে ভাই, একবার ভালো করে চান, তিনবার আমরা তো বলি না যে তিনবার চাইতে হবে।